নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকেও সকালটা আবার রান্নাঘর থেকে শুরু করলাম। আজকের ব্লগটা শুরু করেছি আমি, কিন্তু আজকের আমাদের রাঁধুনিটাকে সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। আজকের বানানো হচ্ছে কি চাউমিন। আজকে অনেক দিন পর তোমাদের দাদাভাই, হ্যাঁ তোমাদের দাদাভাই ঠিকই শুনছো, চাউমিন বানাতে লেগেছে। তো এদিকে আমি কাজবাজ করছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। বেসিনে প্রচণ্ড বাসন পড়েছিল, সেগুলো আমি ধুচ্ছিলাম, দিদি আসতে দেরি করছে বলে। তো বেসিনের বাসনগুলো ধুয়ে ওদিকে আমি মাছ টাছ ধুয়ে সব কিছু করে কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে তোমাদের দাদাভাই আজকের বললো চাউমিনটা আমি করছি। তো আমি চাউমিনটা করলে বেশিরভাগ তোমরা দেখেছো আলু এইসব দিই, তো ও খুব একটা আলু দেয় না, পেঁয়াজ দিয়ে এরকমভাবেই পেঁয়াজ লঙ্কা দিয়ে বেশ চাউমিনটা সুন্দর করে। মাও করে এটা আর কি, তো মাও আলু দেয় না, বেশ মা পছন্দ করে এটা, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে খুব সুন্দর করে মাও চাউমিনটা বানায়। তো ওনার থেকেই ওনার ছেলে শিখেছে আর কি। তো যাই হোক না গো, ভালোই বানায়। আলুটা দিলে কি আমার বেশ একটু খেতে ভালো লাগে, ওই যে বলে না মানে আলু প্রেমিক, তো আমি হচ্ছি সেটা, আমার আলু না হলে না ভালো লাগে না জানো তো। তো যাই হোক চলো সুন্দরবেলা সকালে একটা তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করলাম আজকে তোমাদের দাদাভাইয়ের চাউমিন বানানো দিয়ে। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা কারা কারা এইরকমভাবে বরের হাতে চাউমিন খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো তোমাদের দাদাভাই এদিকে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আর আমাকে জিজ্ঞাসা করছে কি দেবো না দেবো। তো আমি বলছি তুমি কি পারো না? বলছে হ্যাঁ পারি, তাও তুমি একটু বলে দাও। আমি বলছি চলো ঠিক আছে। তো এখানে দিয়ে দিতে বলেছিলাম হলুদ, তারপরে হলুদ দিয়ে বলেছিল হলুদ তো দেবো না, তাই আমি বলছিলাম না অল্প একটুখানি দাও। তো যাই হোক একটু হলুদ দিয়ে দিয়েছে, একটু লবণ দিয়ে দিতে বললাম, লবণও দিয়ে দিল। দেওয়ার পরে এবারে এর ওপর থেকেই ডিমটা ফাটিয়ে দিতে বলেছি, দিয়ে ভালোভাবে ভাজা করে নিয়ে চাউমিনটা যেরকমভাবে করে সেরকমভাবেই করবে। তো চলো আজকে ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর ভালো লাগলে কি করতে হবে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিয়ে যেও। তোমাদের দাদাভাই এত কষ্ট করে সকালবেলা আজকে আমাদের জলখাবার বানাচ্ছে বলে কথা। তো চলো তোমরা দেখতে থাকো, আর বেশি কথা বলবো না। আজকে ব্লগটা তোমাদের সঙ্গে এইরমভাবে সুন্দর করে একটা ভিডিও দিয়ে শুরু করলাম। তো চলো দেখতে থাকো তোমরা।
চলো, এখানে আমার মাছ ধুয়ে মাছ একদম নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। আজকে বাটা মাছ নিয়ে এসেছে। আর এখানে এই যে চাউমিনটা তো হচ্ছে এখনও রেডি। তো আজকের আমাদের চাউমিনের শেপটাকে কেমন লাগছে অবশ্যই জানিও। এই হচ্ছে আজকে আমাদের চাউমিনের শেপ। দেখি স্যার একটু মুখটা দেখান। তাকাও এদিকে, তাকাও না, একটা ফটো তুলবো, একটা ফটো তুলবো, তাকাও তাকাও। তো চলো, চাউমিনটা প্রায় হয়ে গেছে। আর এদিকে আমি বাসন টাসন মেজে নিয়েছি। তো এদিকে হচ্ছে চা, মেয়েকে আজকে লুচি দিয়েছি বানিয়ে। আর এখানে চা হচ্ছে আমাদের। চলো, চাউমিন কমপ্লিট হয়ে গেছে আমাদের। এদিকে চা বানাচ্ছি, আর টিফিন তো হয়ে গেছে আমাদের। আর এইদিকে দেখো কিরম ঝমঝমিয়ে বৃষ্টি এলো। কি যে সকাল থেকে লাগে বলো। মেয়েটা যাওয়ার আগে আজকে হয়ে গেছে কি খানিকটা বৃষ্টি, আর এই এখন আবার বৃষ্টি এসেছে। ভিজে যাচ্ছে গো। এই হচ্ছে ওয়েদারের বর্ষা পড়ে, বর্ষার বৃষ্টি যখন তখন চলে আসবে। তৈরি হয়ে গেছে আমাদের আজকের সকালের জলখাবারের চাউমিন। কেমন লাগছে অবশ্যই জানিও। দারুণ করে সত্যি কথা বলতে তোমাদের দাদাভাই চাউমিনটা। আজকে ওই কারণে আমি বললাম তুমি বানাও। তো এই যে সাথে আছে দুধ চা আর সুন্দর করে আজকে চাউমিন। ও কিন্তু এটা লঙ্কাটা এরকমভাবে দিয়ে সাজিয়ে দিয়েছে। তো যাই হোক চলো, এই ওই যে ওয়েদারের এই অবস্থা। আর এখন আমরা সকালবেলা একটু টিফিনটা সেরে নিই, তারপরে রান্নাবান্না করবো। তোমরা কি খাওয়া দাওয়া করলে সকালবেলা অবশ্যই জানিও। তো চলো টিফিনটা খেয়ে নিই। রান্নাবান্না বসিয়ে দিয়েছি, এখানে রান্না বসিয়ে দিয়েছি। এখানে ভাত আর উচ্ছে সিদ্ধ হচ্ছে, মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে ভেজেছি কটা পটল। এখন হচ্ছে মানে ডাল করব, এই পটল ভাজা কটা ডাল দিয়ে খাওয়া হবে। আর এখানে আমি এই যে সাদা জিরে একটু দিয়ে দিলাম। আর এই চলে যাচ্ছি, আমার একটা ইয়ে এনে দে। তো দেখো পেঁয়াজটা ভাজা করে নিয়ে এখন আলুটাও ভাজা করে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম ভেন্ডিটা, নুন হলুদ দেওয়া হয়ে গেছে। তো এখন একটু হালকা করে কষে নেব, নিয়ে তারপরে জল দেবো। জ্যান্ত মাছ দিয়ে ভেন্ডি আলু মাছের ঝোল বেশ খেতে ভালোই লাগে বলো। তো চলো এখানে রান্না বান্নাগুলো কমপ্লিট করে নিই।
তো দেখো, অনেক দিন পর ঠাকুরের সব মুখগুলো খুলে দেওয়া হয়েছে সকালে, তোমরা তো সবাই জানো। আর আজকেই তোমাদের দাদাভাইয়ের হাতেই ঠাকুর খাবার জন্য সব কিছু মানে আগে থেকেই প্রস্তুতি করে রেখেছে, তাই না? তো চলো, আজকে তোমাদের দাদাভাই পুজো করে দিচ্ছে। এই যে, তো তোমরা জানি না কারা কারা এটা জানো, নিয়ম করো বা নিয়ম কি না এটা দিতে হয়। অম্বাবুচি ছাড়ার পরের দিনকে মাকে আম দুধ দিয়ে পুজো দিতে হয়। তো সেটাই তোমাদের দাদাভাই যে সুন্দর করে দেখো বাটা দিয়ে দিয়েছে ঠাকুরের। আর এখন শুধু একটু ধূপ প্রদীপটা জ্বালাচ্ছে। চলো, সুন্দরভাবে সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছে দেখো। না, ঘন্টা বাজাবে না আজকে।
ভালো।
এটা কি হবে?
আর করে দোকানে বানিয়ে নিয়ে যাবো, সবাই মিলে খাওয়া হবে।
এখন দোকানের জন্য আলু কাবলি রেডি করছে দেখো। আদেও এটা দোকানের দোহাই দিচ্ছে, কিন্তু ওর মেয়ের জন্যই বানাচ্ছে মেইন। যেটা হচ্ছে ওর মেয়ে মানে রেগুলার দোকান মানে স্কুল থেকে বেরিয়েই কিনবো খাবো বলে, ওই জন্য ভাত টাত খেয়ে আলু সিদ্ধ করে বানাচ্ছে। মানে মেয়ের বাবা এদেরকেই বলে, বুঝেছো? আর আমাদেরকে মা মা কিছু বলে না। তো যাই হোক, চলো এখন মেয়েকে নিয়ে ক্লাসে বেরোবো। আর আমার মেয়ে আমার জন্য খাবার গুছিয়ে রেখেছে দেখো। ভাত আজকে এই যে রান্নাবান্না হয়েছে আমাদের, তোমাদেরকে তো দেখাচ্ছিলাম, তরকারিটা হচ্ছিলো, সব ভাতে দিয়েছিলাম। এই যে উচ্ছে আলু ভাতে, ডালটা আর ফোড়ন দিইনি, সিদ্ধই আছে। আর এখানে ভেন্ডি আলু দিয়ে মাছের ঝোলটাও যেটা করেছিলাম সেটা। আজকে দুপুরের খাবার আমাদের একদমই সিম্পল। তো সবার খাওয়া হয়ে গেছে মেয়ের। তো চলো, আমি শুধু এখন উচ্ছে আলু সিদ্ধ আর ডাল সিদ্ধটা দিয়েই ভাতটা খাবো একটুখানি, আর বেশি খাবো না। মেয়েকে নিয়ে এখন বেরিয়ে যাবো। চলো, একটু সবে বৃষ্টিটা হয়ে গেল, মানে এখন এরকমই চলবে মনে হয়।